উপলক্ষে কেরানীগঞ্জ মডেল থানার কলাতিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডে যে আয়োজন করা হয়েছে, উক্ত অনুষ্ঠানে আপনারা যারা এই অনুষ্ঠানে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা, আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে দেওয়া হবে দেওয়া হবে আমাদের সকলের নেতা, প্রাণ প্রিয় নেতা, অবিভক্ত কেরানীগঞ্জের উপর চার চারবারে এমপি, মন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি আজ আগুনে আমাদের জন্য জুলাই থেকে পাঁচই আগস্টে যারা এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে, এই দেশের মানুষকে মুক্তি করতে গিয়ে উৎসর্গ করা হয়েছে, সেই বীর বাহাদুরের জন্য বিভিন্ন দিনে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। আমি একটি কথা বলতে চাই, প্রেসিডেন্ট লোক ছিলেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশনে টক শো দেখেন, মিডিয়া বিভিন্ন সময় প্রচার হয় দেখেন, এই যে কেন জানি ওনাকে নেপালের রাজা দাওয়াত দিয়েছিলেন জিয়াউর রহমানকে, যে আপনি আপনার ওয়াইফ সব পরিবারে দাও, আমরা তোমাদের নিতে পারবো না, আমাদের সেই টাকা নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিলেন। উনি বিশ্বাস করতেন যে নীতিতে যেভাবে দেশ চললে অন্যান্য প্রোগ্রাম আছে, জাতীয় প্রোগ্রাম আছে, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে যাওয়া বিভিন্ন জাতীয় প্রোগ্রাম আছে, এখানে আসতে পারবেন না। এই জন্য আমরা এখন।
প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে এখানে দোয়া ও তবারক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা সকলেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার আত্মার জান্নাতবাসী করেন এবং আপনারা সকলে দোয়া করবেন আমাদের দেশনেত্রী, আপসী নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ ছিলেন, আল্লাহ তাকে সুস্থতা দিন এবং আমাদের জন্য, এই দেশের জন্য উনি যেন আরো কাজ করে যেতে পারেন। আপনারা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আলহাজ আমানুল্লাহ আমানের জন্য এবং আগামী ভবিষ্যৎ এই কেরানীগঞ্জের আগামীর এমপি, জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান রনি ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। এই পর্যায়ে বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কলাতিয়া ইউনিয়ন জাসাস সরি জিয়া পরিষদের সম্মানিত সভাপতি।
জনাব মাহবুবুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে মূলত সমবেত হয়েছি একটি শোকার্ত দিন। আজকের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে আমাদের প্রাণপ্রিয় নেতাকে হত্যা করা হয়েছে, তার স্মরণে এবং তার মাগফিরাত কামনার জন্য। এখানে আমরা কোনো বিতর্কের জন্য উপস্থিত হয়নি। আজকের উপস্থিত যারা আছেন সবাই যদি কোনো কারোর সাথে কোনো মনোমালিন্য হয়ে থাকে, সবাই সবাই বীরউত্তম প্রতীক পাননি। তিনি পাকিস্তানের উনিশশো পঁয়ষট্টি সালের যে কাশ্মীর যুদ্ধে যুদ্ধ হয়েছিল কাশ্মীর ফ্রন্টে, সেখানে তিনি সেতারা হেলাল পাকিস্তানের সর্বোচ্চ খেতাব তিনি প্রাপ্ত হয়েছিলেন। এই কথাগুলো আমাদের জানতে হবে। উনি একজন সৎ, কর্মনিষ্ঠ এবং বীর সেনানী ছিলেন। বাংলাদেশে তার অবদান অবিস্মরণীয়, আপনারা সবাই জানেন। এজন্য আমি আপনাদের সাথে একমত, আমরা তার দল করি এবং এই দলের যে নমিনেশন পাবে আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব, তার জন্য জনমত গঠন করব এবং তাকে বিপুল ভোটে আমাদের এই কেন্দ্রে পাশ করিয়ে জয়যুক্ত করে আমরা ক্ষান্ত হব না। আমরা যাবতীয় সন্ত্রাস, নৈরাজ্য এবং এখানে যাবতীয় মাদক, নেশা এবং দুর্নীতির সাথে আমরা প্রতিহত করব, যুদ্ধ করবো ইনশাআল্লাহ। আমরা এখানে সময় নাই, এজন্য কথা বেশি বললাম না। আমরা সবাই এই মিলাদে যাব। আমরা এখন মিলাদ করার জন্য আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে সূরা ইখলাস তিনবার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখানে আজকে বিএনপি যিনি প্রধান ছিলেন শহীদ أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. কবুল মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ওই জামাই দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাস, এই ঠিক আছে, ঠিক আছে, পিছিয়ে দাও। ওই সবাই দিয়ে দাও, সবাই দাও, কত মানুষ।